হচ্ছে আমাদের মসজিদ। আমি প্রায় গত 12-13 বছর আগে গ্রাম ছেড়ে চলে গেছি। তখন আমাদের এই মসজিদটা এত ডেভেলপ বা এত সুন্দর ছিল না, এটা নতুন করে নির্মাণ করা হয়েছে। আমি যখন চলে গেছি তখন মূলত এটা মাদ্রাসাও ছিল না, এখন মাদ্রাসা এতিমখানা সবই হয়েছে। তো আমরা সবাই আসলে যাদের অর্থায়নে এবং কি যাদের নিরলস পরিশ্রমের বিনিময়ে আজকের এই অবস্থায় দাঁড়িয়ে আছে মসজিদ মাদ্রাসা, আমরা সবাই তাদের জন্য দোয়া করব। যারা পরিচিত আছেন অবশ্যই তারাও দোয়া করবেন, আর যারা আমার অপরিচিত আমি তাদেরকেও অনুরোধ করতেছি আপনারা বিশেষ করে দোয়া করবেন। কারণ মসজিদ মাদ্রাসায় এতিমখানাতে যারা কাজ করে, যারা অর্থ দিয়ে সহযোগিতা করে, সবাই দুনিয়া ও আখেরাতে দুই জায়গায় ভালো থাকে। আর আমরা যদি তাদের জন্য দোয়া করি অবশ্যই আমরাও কিছু না কিছু পেয়ে যাব। তাই সবাইকে অনুরোধ করতেছি আপনারা দোয়া করবেন। তো অনুগ্রহ করে সঙ্গে থাকুন, সবাইকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, আমি আপনাদেরকে ধীরে ধীরে আমাদের মসজিদ মাদ্রাসা এতিমখানাগুলো দেখাচ্ছি, আপনারা অনুগ্রহ করে সঙ্গে থাকুন। এই যে দেখুন, আমি আমাদের মসজিদটা ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি অনুগ্রহ করে। আর আপনারা অবশ্যই যার যার অবস্থান থেকে মসজিদ মাদ্রাসা এতিমখানায় দান দক্ষিণা করবেন, এটা আপনাদের আখেরাতে কাজে আসবে। এই যে দেখুন, এটা আমাদের মসজিদের পাশে পুকুর, কারণ আমাদের বাড়িতে প্রায় সব মিলিয়ে 6টা পুকুর আছে। তো সব আসলে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে কি আমার হাতে সময় শর্ট, আমার আবার ঢাকায় ফিরে যেতে হবে। যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। চলুন অনুগ্রহ করে সঙ্গে থাকুন। এই যে সামনের অংশ আমি মাদ্রাসা দেখানোর চেষ্টা করতেছি, আর মসজিদের যে পুকুরের সিঁড়ি আছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখন অনুগ্রহ করে সঙ্গে থাকুন। এই যে দেখুন, এটা মাদ্রাসা ও এতিমখানা। এখানে বাচ্চারা পড়াশোনা করে আর এতিমরা উপরে থাকে, নিচে ক্লাসরুম। আর এটা হচ্ছে আমাদের এই যে বাচ্চাদের এতিম যারা আছে বা বোর্ডিংয়ে যারা থাকে তাদের যে রান্নাঘর সেটা। এই যে দেখুন, ওই যে মসজিদের মিনার আর এই যে মসজিদের সামনের অংশটা আমার যতটুকু সম্ভব হচ্ছে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তবে আমি সবাইকে আবারও অনুরোধ করতেছি, আপনারা মসজিদ মাদ্রাসায় এতিমখানা সাহায্য করেন, সহযোগিতা করেন, সেটা আপনাদের আখেরাতে কাজে আসবে এবং কি দুনিয়াতেও আপনারা কিছু পরিমাণ হলেও ভালো থাকতে পারবেন, এটা আমার বিশ্বাস। কারণ আমাদের আখেরাত পর দুনিয়া বলে একটা কথা আছে, সেটার জন্য সবাই কিছু না কিছু করে যেতে হবে। আমরা দুনিয়ার রং তামাশা নিয়ে যদি পড়ে থাকি তাহলে আমাদের চলবে না। আমরা এক সেকেন্ডের ভিতরে দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। তাই আমরা অবশ্যই পর দুনিয়াতে যে চলে যাব সেটা আমাদের যাদের একটু পরিমাণ হলেও বিশ্বাস আছে, আমরা সবাই চেষ্টা করব যার যার অবস্থান থেকে আখেরাতের জন্য কিছু করার জন্য। তো আখেরাতের জন্য কিছু মসজিদের দান দক্ষিণা এবং কি এতিমদেরকে সাহায্য সহযোগিতা করা, এটাও একটা অংশ। আর নামাজ তো অবশ্যই পড়তে হবে, নামাজ ফরজ, সেটা অবশ্যই আদায় করবেন আপনারা। আর এই যে দেখুন আমাদের মসজিদের পুকুর, দেখুন, আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। এই যে সিঁড়িটা দেখুন, এটা অনেক পুরনো, প্রায় 20, 25, 30 বছর আগে আমাদের এই মসজিদের সিঁড়িটা করা হয়েছিল। তখন তো গ্রামেই ছিলাম, ছোট ছিলাম। আর এখন তো প্রায় 14-15 বছর আমি গ্রাম ছেড়েই চলে গেছি। তারপরও যেহেতু অনেক দিন পরে গ্রামে আসছি, ব্যাপার হচ্ছে কি, আমার দুলাভাই মারা গেছে, আপনারা অনেকে জানেন। তো সে কারণে মূলত দেশে আসছি। এই যে দেখুন কবরস্থান, ওখানেই আমার দুলাভাইকে মাটি দেওয়া হয়েছে। আপনারা সবাই দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু। এই যে সিঁড়িটা দেখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।